জুলাই ২০২৫, গুনারীতলা ইউনিয়নের উত্তরে কৈয়ের বিলের ধারে ঘোড়ার খুরের শব্দে কেঁপে উঠল জোরখালির মাঠ। এটা ছিল ঘোড়া দৌড়ের ফাইনাল প্রতিযোগিতা। প্রথমেই নামে দাপটবাজি। শক্ত ঘোড়াগুলা দৌড়ায় বিজয়ের ঝাঁঝে। শেষ প্রান্তে পৌঁছে বিজয়ী নিয়ে যায় ফ্রিজ। এরপর শুরু হয় কদমবাজি। ছোট চঞ্চল ঘোড়াগুলো ছুটে চলে তীরের মতো, আর উত্তেজনায় গর্জে ওঠে পুরো মাঠ। দর্শকের চিৎকার আর বিজয়ীর মুখে হাসি। আরেকটি ফ্রিজ উঠে যায় বিজয়ীর হাতে। পুরো মাঠ তখন উৎসব, পুরস্কারের মেলা। Mobile, TV, fan, iron, cooker, monitor. হাসি আর হাততালিতে মুখরিত মাঠ। এই আয়োজনের পেছনে ছিল পরিশ্রম আর ভালোবাসা। সভাপতি ছিলেন এহতেশাম হায়দার পারুল, প্রধান অতিথি মোস্তাফিজুর রহমান বাবুল, উদ্বোধন করেন সাইফুল্লাহ সাইফ, ওসি, মাদারগঞ্জ মডেল থানা। তাদের উপস্থিতি এই দিনটাকে করেছিল আরও গর্বের, আরও ঐতিহ্যের। এমনই এক বিকেল, যেখানে ঘোড়ার দৌড়ের সঙ্গে ছিল আমাদের সংস্কৃতি, ভালোবাসা আর ঐক্য।